আজ 5ই জানুয়ারি সোমবার কলকাতার তাপমাত্রার পারদ ফের নামতে শুরু করেছে। সোমবার এক ধাক্কায় 2 ডিগ্রি নেমে গিয়েছে শহরের তাপমাত্রা। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিন ফের হাড় কাঁপানো ঠান্ডা পড়বে। নতুন করে 3-4 ডিগ্রি পর্যন্ত নামতে পারে পারদ। সোমবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 12.5 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে 1.7 ডিগ্রি কম। এর আগে রবিবারই তাপমাত্রা ছিল সর্বনিম্ন 15 ডিগ্রির কাছাকাছি। স্বাভাবিকের চেয়ে রাতে 2 ডিগ্রি তাপমাত্রা নেমেছে পারদ। রবিবার শহরের সর্বনিম্ন তাপমাত্রা খুব কম না হলেও সারাদিন ঠান্ডা লাগছে। রোদ না ওঠা কুয়াশা কাটেনি বেলা পর্যন্ত, সঙ্গে ছিল কনকনে ঠান্ডা। আবহাওয়া অফিস সাফ জানিয়েছে, সোমবার দুপুর পর্যন্ত হালকা মাঝারি কুয়াশা থাকতে পারে। বিকালের পর থেকে আকাশ পরিষ্কার হবে। তবে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া দার্জিলিংয়ে হালকা বৃষ্টিপাতের সঙ্গে বিক্ষিপ্ত কুয়াশা। এছাড়াও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি, কালিম্পং, উত্তরবঙ্গের জেলাগুলিতে কুয়াশা সতর্কবার্তা জারি করা হয়েছে। এছাড়াও দক্ষিণবঙ্গে 2-3 দিনের মধ্যে তাপমাত্রা কিছুটা কমতে পারে জানিয়েছেন হাওয়া অফিস। তার পরের 3-4 দিনে তাপমাত্রা বড় কোনো পরিবর্তন হবে না। ফলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রাতে পারদ পতনের সম্ভাবনা রয়েছে, ফলে ঠান্ডাও মাঝারি পরিমাণে থাকবে।